Welcome to Udan Pathshala. আমি JNK sir, subject English. যে বিষয়টা পড়াবো সেটা হচ্ছে West Bengal Police and Kolkata Police with School Service Commission Group C. কেমন? এই কোয়েশ্চেনগুলো তো পার্টিকুলার কোনো একটা এক্সামসের নাম করে আসে না, তো আমরা সেইভাবে প্রিপারেশনটা নিই, সমস্ত পরীক্ষাতে এগুলো কাজে লাগে। কেমন? তো চলে আসি ক্লাসে। টপিকস কি আমাদের? Sentence improvement. First question, a thing of beauty is joy for ever. এটা হচ্ছে একটা প্রভার্ব। কেমন? তো প্রভার্বসকে কখনো আমরা চেঞ্জ করতে পারি না। পুরো প্রভার্বসটা কি না, a thing of beauty is a joy for ever. কখনোই তুমি is the joy for ever বা is joy joyous কোনোটাই হবে না, কারণ প্রভার্বসকে we cannot change, আমরা কখনো চেঞ্জ করতে পারি না। অর্থাৎ সুন্দর সবসময় আমাদের ভালো লাগার বিষয়, এটা হচ্ছে একটা বিষয়। যেমন আরও বলি, rolling stone gathers no moss. আমি এই রোলিং স্টোন গ্যাদার বা গ্যাদার্ড কখনো ইউজ করতে পারি না যদি কোনো সেন্টেন্স ইউজ করি। তাহলে আমাকে যে প্রভার্বসটা যেভাবে যে ফরমেশনে আছে আমাদেরকে সেই ফরমেশনে ইউজ করতে হবে। তো নেক্সট কোয়েশ্চেনে আসি, question number 2। The little boy fell from the roof হয় না, যে appropriate preposition that is O double F off. কেমন? Fell off the roof, O double F off হবে। রেস মনে রেখো, যখনই কোনো জায়গা থেকে পড়ে যাওয়া বা এরকম মাইনাস হয়ে যাচ্ছে, সবসময় সেখানে অফটা ইউজ করা হয়। ঠিক আছে? Next, because that there were heavy rains. দেখো এটা the lake was flooded. সেন্টেন্সে আমরা এখানে একটা ভার্ব পেয়েছি, সেটা হচ্ছে ফ্লাডেড, ওয়াজ ফ্লাডেড। তাহলে because of the wire হতে পারে না, কারণ সাবজেক্ট নেই সেন্টেন্সটাতে, কারণ এখানে একটা ভার্ব। তাহলে আমাকে কি লিখতে হবে? দেখো এটা যেহেতু কারণ প্রকাশ করছে, তাহলে সেন্টেন্সে দুটো পার্ট আছে। দেখো এখানে একটা কমা হবে, তো সেন্টেন্সে দুটো পার্ট আছে, তাহলে দুটো পার্ট থাকা মানে সেন্টেন্সটা কমপ্লেক্স সেন্টেন্স, আর সেখানে একটা কনজাংশনের প্রয়োজন হয়। দেখো because of the একটা কনজাংশন নয়, দেয়ার আর এখানেও কোনো কনজাংশন নেই, আর সেন্টেন্সে নো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। সুতরাং because সেন্সে আমরা অ্যাজ কে ইউজ করি, তাহলে as there were heavy rains the lake was flooded. তাহলে এখানে অ্যাজটাই because অর্থে ইউজ করা হচ্ছে, অ্যাজ মিনস because. সেই কারণে সেন্টেন্সটা আমরা অ্যাজ ইউজ করলাম। তাহলে দেখো, তাহলে এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স মানে কি? একটা সাবঅর্ডিনেট ক্লজ, একটা প্রিন্সিপাল ক্লজ। এবার ক্লজ মানে একটা সাবজেক্ট একটা ভার্ব, তাহলে একটা সাবজেক্ট একটা ভার্ব, একটা সাবজেক্ট একটা ভার্ব আমরা পেয়ে গেছি।
নেক্সট আসছি, the thieves ran away. Ran away এর রিপ্লেস ওয়ার্ডটা যেটা, সেটা হচ্ছে ফ্লি, FLEE, flee. এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মে আছে, এর পাস্ট হচ্ছে ফ্লেড। কেমন? তাহলে রিপ্লেস ওয়ার্ডটা লেখা উচিত অপশন এ, অর্থাৎ the thief fled in a black car. কেমন? বেশ, নেক্সট কোয়েশ্চেনে আসি। আর একটা বলে রাখি, এসকেপের সঙ্গে উইথ হয় না। এসকেপ ওয়ার্ডটা যদি আমরা ইউজ করি, এসকেপ যে ভার্ব, তার সঙ্গে আমরা ফ্রম ইউজ করি, escape from. Next, I don't understand why did you not call me last night. আমি এই যে WH ওয়ার্ডটা সেন্টেন্সের মাঝখানে বসলে তার ইউজ কি হয়, ঠিক প্রিভিয়াস বেশ কিছু কটা ক্লাসেতে আমি পরপর ডিসকাস করেছি। তোমরা যদি প্রিভিয়াস ক্লাসেসগুলোকে ফলো করো, ডেফিনেটলি সেখানে দেখতে পাবে এই বিষয়ে অনেকটাই এক্সপ্লেনেশন দেওয়া আছে। তো বলে রাখি আরেকবার, যেহেতু আছে কোয়েশ্চেন, একবার ছোট্ট করে বলে দিচ্ছি যে WH word যদি সেন্টেন্সের মাঝখানে বসে, ইউজড অ্যাজ কনজাংশন, আর কনজাংশন হলে তারপরে সাবজেক্ট আছে, সুতরাং সাবজেক্ট হচ্ছে you, that's why এটা হবে I don't understand why you did not call me. কেমন? Why you did not call, অর্থাৎ option B is the right choice. কারণ কি, WH ওয়ার্ডকে সেন্টেন্সের মাঝখানে বসা মানেই সেটা ইউজড অ্যাজ কনজাংশন, এটা মনে রাখবে। নেক্সট কোয়েশ্চেন আছে question number 6, what he said is not correct. এই is not correct means হচ্ছে ইনকারেক্ট। কেমন? You are incorrect, আমি কখনো বলতে পারি না you are not correct, this is absolutely wrong. আমরা বলি, কলোকুয়ালি বলা যায়, বাট রিটেন ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এগুলো ভুল। কেমন? না, আমরা খুব সচরাচর বলি, দেখবে চা খেয়েছো, তো আমরা কি চা খাই নাকি? আমরা চা পান করি। যখন আমরা ইংলিশে লিখি টেক টি লিখি, তাই তো? ঠিক এরকম কলোকুয়াল ল্যাঙ্গুয়েজ আর রিটেন ল্যাঙ্গুয়েজের মধ্যে ডিফারেন্স হচ্ছে এটাই। নেক্সট আসছি, my uncle couldn't rise up, no more, কখনোই ন, কারণ নট যে সেন্টেন্সে থাকবে সেই সেন্টেন্সে আর একটা নট কি করে ইউজ করবে, তা তার রিপ্লেস হতে হবে তখন any. That's why it should be any more. দেখো অপশনে আছে, অর্থাৎ option C is the right answer. Come to next question, question number 8, the train rolls. দেখো রোলস এর রিপ্লেস কি কি হতে পারে? রাম্বলস রয়েছে, র্যাটলস রয়েছে, রিপলস রয়েছে। এই রাম্বলস কথাটা দেখবে কোথায় কোথায় ইউজ করা হয়, গুড়গুড় শব্দ বলা হয় না, মেঘের ক্ষেত্রে ইউজ করা যায়। আমরা এমনকি খিদে পেলেও যে আমাদের স্টমাকে দেখবে অনেক সময় খিদে পেলে একটা গুড়গুড় আওয়াজ হয়, সেটাকেও রাম্বলস বলা হয়। কেমন?
র্যাটলসটা যেটা ধরো প্রচন্ড ঝড় জল হচ্ছে, থান্ডারিং, এমন সময় দরজাগুলো দেখবে খুব মানে খটখট যে আওয়াজটা, এই আওয়াজটাকে বলা হচ্ছে র্যাটলস। তাহলে একটা ট্রেন যখন যায় দেবে খটাক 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 করে আওয়াজ করতে করতে যায়, তাহলে সেই আওয়াজটাকে আমরা বলবো র্যাটলস। কেমন? আর রিপলসটা দেখবে বৃষ্টি পড়ার যে শব্দটাকে, সেটাকে বলা হয় ripples. That's why the answer is option B, the train rattles along the track, মানে খটাক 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 যেটা সাউন্ডগুলো হয় আর কি। নেক্সট কোয়েশ্চেন আছে question number 9, his miserable condition made us weep. এটা হচ্ছে একটা নন ফাইনাইট ভার্বের কোয়েশ্চেন। একটুখানি বলে রাখি তোমাদেরকে, একটুখানি ডিসকাস করি যে ইনফিনিটিভ প্রসঙ্গে। ইনফিনিটিভ কাকে বলে? ইনফিনিটিভ মিনস, ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভার্ব, এটাকে বলা হয় ইনফিনিটিভ। ভার্ব মিনস ভার্বের V1 form. এবার জিনিস খেয়াল করবে, টু প্লাস ভার্বকে বলা হয় ইনফিনিটিভ। আমরা কি জানি, বেশ কিছু ভার্বস আছে যাদের পরে সেন্সটা টু প্লাস ভার্বের থাকে বাট ইউজটা হয় না। সেন্সটা টু প্লাস ভার্বের থাকে, ইউজটা হয় না, তাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ বা ডিরেক্ট ইনফিনিটিভ। কেমন? তাহলে বেয়ার ইনফিনিটিভ কাকে বলে? বেয়ার ইনফিনিটিভ না, বেশ কিছু ভার্ব আছে, আমি তোমাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল আগে দিই, তারপরে আরো ডিটেলসটা বলছি। Let me go, দেখো সেন্সটা কি বোঝাচ্ছে, let me to go. আমরা টু এর ইউজটা এখানে করলাম না, কিন্তু সেন্সটা অলরেডি এক্সিস্ট করছে এখানে। দেখো সেন্সটা রয়ে গেছে, the lies in it সেন্সটা। Let me go means let me to go. Let থাকার জন্য আমরা টু প্লাস ভার্বটা ইউজ করতে পারলাম না। এই প্রসেসটাকে বলা হচ্ছে বেয়ার ইনফিনিটিভ, অর্থাৎ infinitive without to, that is called bare infinitive. Infinitive without to is called bare infinitive. তাহলে let, make, see, help, watch, bid, তাই তো? Let, make, see, feel, এই যে ওয়ার্ডসগুলো আছে এদের পরে, এই যে ভার্বসগুলো যেগুলো বললাম এদের পরে কখনো টু প্লাস ভার্ব হবে না। টু প্লাস ভার্ব এটা হবে না, তার রিপ্লেস হচ্ছে শুধু ভার্ব বসবে।
এবার এরও আবার এক্সেপশন আছে, কি সেটা? না, একমাত্র লেট ছাড়া make, see, help, bid, watch, এই যে ভার্বসগুলো বললাম, এগুলো অ্যাক্টিভে থাকলে টু প্লাস ভার্ব হবে না। এই ভার্বসগুলোকে যদি আমরা প্যাসিভ ফর্মে লিখি তখন আমরা টু প্লাস ভার্বটা লিখতে পারবো, তখন ইনফিনিটিভ ইউজ করা যাবে। অ্যাক্টিভে থাকলে বেয়ার ইনফিনিটিভ, প্যাসিভে থাকলে ইনফিনিটিভ বসবে। একমাত্র লেট যা অ্যাক্টিভেও টু প্লাস ভার্ব নেয় না, প্যাসিভেও টু প্লাস ভার্ব নেয় না। আমি বললাম হি ওয়াজ let go, দেখো এটা passive, he was let go, এটা হচ্ছে প্যাসিভ। দেখো এখানেও টু গো ইউজ করলাম না। কিন্তু আমি ধরো যদি এই সেন্টেন্সটা বলি আমি যে we saw হিম, আমরা তাকে দেখেছিলাম, we saw him to jump the ditch, DITCH, ditch মানে হচ্ছে কোনো নালা এরকম। দেখো we saw হিম, এটা অ্যাক্টিভ না প্যাসিভ বোঝাই যাচ্ছে, ডেফিনেটলি এটা অ্যাক্টিভ। প্যাসিভ হলে সবসময় সাবজেক্ট বি ভার্ব থাকতো। তাহলে এটাকে যদি আমরা প্যাসিভ করি হি ওয়াজ সিন হয়। তাহলে অ্যাক্টিভে দেখো টু প্লাস ভার্ব ইউজ করেছি, তাহলে এটা ভুল, কিন্তু প্যাসিভ হলে আমরা টু প্লাস ভার্বটা ইউজ করতে পারবো। তাহলে he was seen to jump the ditch by me, by us বললেও হয়, না বললেও হয়, কারণ এটা ভেগ অবজেক্ট। তাহলে he was seen to jump the ditch. তাহলে প্যাসিভ করলে আমরা কি করব? প্যাসিভ করলে আমরা টু প্লাস ভার্বটা ইউজ করতে পারবো, অ্যাক্টিভ করলে ইউজ করতে পারবো না। কেমন? এখানে আরেকটা ভার্ব আছে ফিল। ধরো আমি বললাম we heard, আমরা শুনেছিলাম, we heard the earth to shake. Shake মানে কাঁপা, হবে না, শুধু শেক। সেন্সটা অলরেডি টু এর ওখানে রয়েই গেছে, সেই জন্য হবে না, ঠিক আছে। We heard him to sing a song, এটাও ভুল। We heard him sing a song মানে হচ্ছে to sing a song. Passive করো, দেখো তুমি টু প্লাস ভার্ব ইউজ করতে পারবে। কেমন? এই প্রসেসটাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ। এগুলোকে জাস্ট মনে রাখবে। কেমন? নেক্সট কোয়েশ্চেনে আসি। Everyone was alarmed, everyone was alarmed, পরে কোয়েশ্চেনে আসছি। এভরিওয়ান ওয়াজ অ্যালার্মড উইথ, এই অ্যালার্মের সঙ্গে একটাই প্রেপোজিশন বসে, that is at. Alarm, shock, distress, এদের পরে followed by preposition at. That's why option C. আগের জিনিসটা খেয়াল করে দেখো, কোশ্চেনের আনসারটা করা হয়নি।
কোয়েশ্চেন নাম্বার 9-এ তাহলে মেড আস উইপ হবে, অপশন এটা হচ্ছে আনসার। দেখো WWP, তাহলে মেকের পরে তো বেয়ার ইনফিনিটিভ বসে, সেই জন্য এখানে টু প্লাস ভার্বটা হবে না, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার 9-এর অপশন এ। নেক্সট চলে আসছি, অ্যালার্মের পরে কি বললাম, একটাই preposition, alarm, shocked, distressed, followed by preposition at. That's why option C is the right answer. কেমন? Thank you very much. Please stay with us. আমাদের ক্লাসগুলোকে ফলো করতে থাকো এবং অনেকটাই তোমাদের জানার বিষয়গুলো পরিষ্কার হবে আস্তে আস্তে। যে জায়গাগুলোকে তোমরা জানতে চাইছো, যেগুলো কোয়েশ্চেন্স পেপারে থাকে, হুবহু সেম টাইপ অফ কোয়েশ্চেন্সগুলোকেই আমি করাচ্ছি। সুতরাং এই ক্লাসগুলোকে ফলো করতে থাকো, ঠিক আছে?